একটা ময়দানের দিকে তাকায়া কাঁদতেছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, আমিরুল মুমিনিন, মাঠের দিকে তাকায়া কান্দেন কেন? উনি বললেন, কান্নার কারণ হলো আমি উমর ছিলাম এই মাঠের একজন উটের রাখাল। আমার আব্বা আমাকে সর দিয়ে বলতো, উমর, মাথার মধ্যে লাদা এবং গোবর আসলো কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আব্বা, যখন প্রচণ্ড রৌদ্র, ছায়ার জন্য আমি উটের পিছনে গিয়ে দাঁড়াই, উট লেদায় সেনায় আমার মাথার মধ্যে পড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্বা সর দিয়ে বলতেন, লম্বা একটা ছেলে আল্লাহ আমাকে দান করছে, আক্কল পতারের লেশও নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আব্বা বলতেন বিবাহ করলে বউ পালনের যোগ্যতা তার থাকবে না। হযরত ওমর বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, আজকে ময়দানের দিকে তাকিয়ে কান্নার কারণ হলো যে ওমর উটের রাখালের যোগ্যতা ছিল না, আমি ওমর আজকে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা, ঠিক কিনা বলে? আজকে ঐতিহাসিক কুমিল্লার টাউন হলের ময়দান থেকে বলে দিতে চাই, যারা আলেম ওলামাকে হিংসাত্মক নজরে দেখেছিলেন, মৌলবাদী বলেছিলেন, রাজাকার বলেছিলেন, আলবদর বলেছিলেন, ধর্ম ব্যবসায়ী বলেছিলেন, নবীর দুশ্মন না, আলেম ওলামার পথকে রোধ করার জন্য চেষ্টা করেছিলেন, অতীতকে ভুলে যাবেন না, ভুলে যাবেন না। টেন্ডারবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন, দখলদারিত্ব বন্ধ করেন। আর না হয়তো অতীত থেকে শিক্ষা গ্রহণ না করলে এই জাতি আপনাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আল্লাহ যেন ওলামায়ে কেরামকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে এসে ঐক্যবদ্ধভাবে আইম্মা মাসাজিদ সহ সকল ওলামা মাশায়েখ পীর মাশায়েখদের পক্ষে ঐক্যবদ্ধ আওয়াজ তোলার তৌফিক আমাদেরকে দান করে, সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখার পক্ষ থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।